হ্যালো দেশবাসী, আমি একজন oman প্রবাসী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ওমানে পাহাড়গুলা কেটে কেটে কিভাবে রাস্তা নির্মাণ করছে। আসলে এখান দিয়ে সচরাচর যাওয়া হয় না, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। কেননা এখান দিয়ে আমি যেহেতু জিনিসগুলো দেখে মুগ্ধ হই, ভাবলাম আপনারাও জিনিসগুলো দেখে অনেকটা মুগ্ধ হবেন। কেননা এখানে যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা কিন্তু ঠিক পাহাড়টাকে এই সাইডটাতে যেভাবে দেখতেছেন ওই সাইডটাও ঠিক এভাবে কেটে কেটে পাহাড়টা কেটে কেটে রাস্তা নির্মাণ করছে। তো ভাবলাম এতটুকু সৌন্দর্য, আসলে মরুভূমির ভিতরে যে সৌন্দর্য লুকিয়ে থাকে এই ভিডিওটা দেখলে আপনারা হয়তো অনেকে বুঝতে পারবেন। দেখেন কি উঁচু উঁচু পাহাড় কেটে কিন্তু এখান দিয়ে রাস্তা নির্মাণ করছে। এখানে কিন্তু এই সাইডে আপনার তিন লাইন বিশিষ্ট রাস্তা তৈরি করছে, ওই সাইডে সেম সেম তিন লাইন বিশিষ্ট রাস্তা তৈরি করছে। এটা হলো যা যাওয়ার রাস্তা। আর আমি ড্রাইভারের সিটটাতে বসছি, এজন্য আসলে ওই ওই সাইডটাতে ক্লিয়ার করে ভিডিওটা নিতে পারতেছি না। দুনো সাইড কিন্তু একই রকম ভিডিও। আপনার এই সাইডটাতে যেরকম কেটে কেটে আপনার পাহাড়গুলোকে কেটে কেটে সুন্দর সুন্দর করে কারুকাজ দিয়ে যেভাবে আপনার রাস্তাটা নিয়ে গেছে, ওই সাইডটা তো ঠিক একইভাবে একই রকম সৌন্দর্য করে তারা রাস্তাটা নির্মাণ করছে। আসলে দেখেন আমাদের দেশের রাস্তাগুলো দেখা যায় প্রকৃতিতে আসলে মধুময়, কিন্তু এই সমস্ত দেশগুলোতে পাহাড়ের ভিতরে দিয়ে যে রাস্তাগুলো যাওয়া যায় আসলে উঁচু উঁচু পাহাড়গুলা, আর এর পাশ দিয়ে যখন যায় রাস্তাগুলো দিয়ে তখন আসলে নিজের কাছে খুব ভালো লাগে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, সেজন্য আসলে ভিডিওটা করা। আর এখান দিয়ে আমরা বেশ কয়েকবার যাওয়া হয়েছে, ও অন্যরকমভাবে আসলে ওই নিজের প্রতি একটা অনুভূতি কাজ করে। যে দেখতেছেন দুই সাইডটাতে এখন কিন্তু দেখা যাচ্ছে এই যে রাস্তাগুলাকে আপনার কিভাবে পাহাড়ের মাঝখান দিয়ে বরাবর করে কেটে নিয়ে গেছে। আসলে আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেননা এটা oman শহরে সৌন্দর্যে ভরা। যারা এই সমস্ত জায়গাগুলো দিয়ে চলাফেরা করেন, আমার দেখা গেছে এখানে অনেকগুলো প্রবাসী ভাই এখান দিয়ে চলাফেরা করেন, তাদের কাছে খুব ভালো লাগে। আর আমি তো আমার কাছে খুব অসাধারণ লাগে যে এই যে দেখেন দুই ফার্স্টটা দিয়ে কীভাবে কেটে কেটে যাতে উপরের থেকে যেই কোনো রকম পাথর বালি বা কোনো কিছু না পড়ে সেজন্য ঠিক এইভাবে এখান দিয়ে রাস্তাটা কেটে কেটে নিয়ে গেছে। আসলে এখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য একটা দেশ oman। আমি বলবো যারা ওমানে ঘুরতে আসেন তারা রুই ঘুরতে যাবেন, তারা সুর ঘুরতে যাবেন, বিভিন্ন ধরনের জায়গা আছে আসলে ঘোরার মতো। এতটা ভালো লাগে এই সমস্ত জায়গাগুলোতে ঘুরতে আর দেখতে। আসলে মনে করেন আপনার প্রকৃতির প্রেমে পড়ে যাইতে হয় এই জিনিসগুলো দেখে। আমি আসলে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে কাজ করি, এই জন্য আপনাদের সাথে মাঝে মধ্যে টুকটাক অন্য অন্য জায়গার ভিডিওগুলো শেয়ার করি। আপনাদের অনেক ভালো লাগে, আপনাদের রেসপন্স ভালো আসে, সেজন্য আমিও চেষ্টা করি আপনাদের সাথে থাকার জন্য। আসলে এই যে দেখতেছেন এটা কিন্তু অনেক উপর থেকে এখন আমরা আবার নিচের দিকে নামতেছি। এতটা সৌন্দর্য আর এতটা রূপ ভরা এটার ভিতরে আসলে যারা এখান দিয়ে যাওয়া আসা করেন তারা বলতে পারবেন এই যে পাহাড় আর পাহাড়, পাহাড়গুলো আসলে অপরূপ সৌন্দর্য ধারণ করে আছে এখান দিয়ে। মরুভূমির ভিতরে যে আসলে সৌন্দর্য লুকিয়ে আছে এগুলা এই রাস্তাঘাটগুলা যখন দেখবেন না তখন বুঝতে পারবেন না আসলে এতটা ভালো লাগে আমার কাছে। যে দেখেন পাহাড়ের পাহাড় কেটে কিন্তু তারা বাড়িঘর এখানে তৈরি করছে। আসলে এখানে সরকার থেকে যারা যে জায়গাতে যারা নিবন্ধন করে থাকে তাদেরকে ঠিক ওই জায়গাতে যে আমার এই জায়গাটা প্রয়োজন এখানে আমি ঘর করব দেখেন। আর ওই যে সাগরের ওই প্রান্তে কিন্তু সাগর আর সাগর, এখান দিয়ে সাগরের পাশ দিয়ে গেছে রাস্তাটা। আসলে এতটা ভালো লাগে যে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন অপরূপ সৌন্দর্য ঘেরা সাগর আর সাগর, পুরোটা কিন্তু ওই দিক দিয়ে যেটুকু চোখ যাচ্ছে শুধু সাগর আর সাগর। ওই পাশে কিন্তু কোনো রাস্তাঘাট আর কোনো বাড়িঘর দুয়ার না। এটা কিন্তু ওমানের আরব সাগরের সাইড দিয়ে যাচ্ছি আমরা রুই।